আসসালামু আলাইকুম গাইস, আপনারা সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন, সুস্থ আছেন। আবারও চলে আসলাম আপনাদের মাঝে একটা নিউ ভিডিও নিয়ে। তো চলেন দেখা যাক কাকে পাওয়া যায়। হুম, এই তো একটা দেখা যাচ্ছে মেয়ে না ছেলে। এ এটা কালা ভাই রে, মেয়ের নাম লাগায় রাখছে। আচ্ছা বুঝতে পারছি। দেখি কালা ভাইকে ইনভাইট করে দেখি, কালা ভাইয়ের গ্রুপে যাই। আসসালামু আলাইকুম কালা ভাই, কি অবস্থা, কি খবর?
ওয়ালাইকুম সালাম। হ্যাঁ, ভালো আছি।
ভালো আছেন?
হ্যাঁ, জি, জি, ভালো আছি। আপনি কেমন আছেন?
এই তো আলহামদুলিল্লাহ অনেকটাই ভালো আছি। আপনাদের দোয়ায় আল্লাহ পাক অনেকটাই সুস্থ রাখছে।
হুম।
তো বলেন খবর কথা কি, আপনি ভালো না ব্যাপার?
খবরটা কি বলবো মানে খবরটা অনেক ভালো আজকে, কিন্তু মনটা ভালো নাই।
কেন কালা ভাই, কেন মনটা ভালো না?
কি বলবো আপনাকে, থাক বলতো না বলবো না।
আরে বলেন বলেন শুনি।
আচ্ছা, তো আপনার বন্ধু তাকে তো আপনি আমাকে বিশ্বাস করেন, আপনাকে আমি বহুত বিশ্বাস করি। তাই আপনাকে আমি বলছি, কিন্তু আপনি কোনো ভিডিও মিডিও করবেন না তো?
আরে না না না, আমি ভিডিও কখনো বানাই না।
হ্যাঁ, ঠিক আছে, ভিডিও করবেন না, হ্যাঁ? মানে আমি ভিডিও করতে দিব না, কিন্তু ভিডিও করতে পারবে না আমি বলছি, ঠিক আছে?
ঠিক আছে, কি হয়েছে বলেন?
কি মানে আজকে এই সন্ধ্যায় বিকেলে আমি বাইরে ছিলাম ঘুরতে, বুঝতে?
হুম হুম।
তারপরে একটা মেয়ে দেখি রাস্তা দিকে মানে বসে আছিল। তা আমিও
अभी मजा आएगा ना भिड़ो।
যাচ্ছি, মেয়েটা এদিকে আসে। তো মেয়েটা আমাকে দেখে হেসে দিল, বুঝতে পারলা?
হ্যাঁ হ্যাঁ, হেসে দিল, তারপরে?
হ্যাঁ, হেসে দিল। তারপরে আমি মেয়েটার দিকে তাকাইছি, মেয়েটা আমাকে দেখে হেসে দিল। তার মানে মানলাম যে মেয়েটা আমাকে ও খুব পছন্দ করছে।
হ্যাঁ হ্যাঁ, তারপরে তারপরে
তারপরে কি বলবো ভাই, তখন মেয়েটা যখন হাসি দিল, তাহলে মেয়েটা আমাকে গেল। তাই আমি এখান থেকে দৌড়াতে দৌড়াতে একটা দোকানে গেছি ভাই।
হ্যাঁ, দোকানে গিয়ে?
দোকানে গিয়ে ভাই কি বলবো, একদম মানে একটা লাল টকটকা মানে গোলাপ ফুল।
নেই।
হ্যাঁ ভাই, গোলাপ ফুল দিয়েছি মেয়ের জন্যে। মানে ওকে প্রপোজ করবো, বুঝছো বুঝছো? তারপরে আমি ওকে ওখান থেকে দৌড়ে দৌড়ে আসলাম। আসে দেখলাম মেয়েটা ওইখানে আছে।
আচ্ছা,
তারপরে কি হয়েছে ভাই জানেন?
কি হলো?
মেয়েটাকে আমি একদম লাল টকটকা গোলাপ ফুল দিয়ে প্রপোজ করে দিয়েছি ভাই।
প্রপোজ করে দিয়েছে কালা ভাই?
হ্যাঁ ভাই, হ্যাঁ ভাই, প্রপোজ করে দিয়েছি ভাই, কি বলবো, হ্যাঁ প্রপোজ করে দিয়েছি।
তারপরে মেয়েটার রিয়াকশনটা কি হলো?
রিয়াকশন কি বলবো ভাই, ওর রিয়াকশন দেখে আমি পাগলা হয়ে গেছি ভাই। আমি ওকে আমি মানে মনের মধ্যে ওকে আমি চাই, সেটা আমি ওকে বলছি। তারপর ও কি বলছে জানেন ভাই? হাতে ধরছে ভাই আমার। ও যখন আমার হাতে ধরছে ভাই, মানে কি বলবো ভাই, মনে বলছে মনে করছে আমি মনে করছি ও আমাকে মানে জীবনের সাথী বানাইছে ভাই।
আচ্ছা, জীবনের সাথী বানাইছে।
হ্যাঁ, তারপরে হাতে দিয়ে ধরে নিয়ে তখন দোকানের সামনে বলছে তুমি এখানে দাঁড়াও আমি আসছি। তার মানে মনে আমি মনে করলাম ভাই জানেন যে দোকানে গিয়েছে তাহলে বোধহয় আমাকে কিছু দিবে, আমি যদি তাকে ফুল, হ্যাঁ হ্যাঁ গিফট দিবে গিফট, কারণ আমি মনে করছি যে আমি ওকে প্রপোজ করছি ফুল দিয়ে, তো
আর কিছু মানে গিফট দিবে। আচ্ছা।
बोल, कल सुबह पनवेल निकलना है।
আমাকে কিছু একটা দিবে, যে আমাকে একটা কিবা গিফট সিফট দিবে, বুঝছেন ভাই?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
তারপরে কি হয়েছে ভাই জানেন?
কি হলো?
তারপরে ভাই কি বলবো, আমার ভাই আমার সব শেষ হয়ে গেছে ভাই, আর কি বলবো ভাই, সব শেষ হয়ে গেছে আমার।
আরে কালা ভাই, কান্না করেন না, কি হয়েছে ব্যাপারটা খুলে বলেন।
ভাই কি বলবো, আচ্ছা শোনেন কি হয়েছে। তারপরে ও মেয়েটা ও দোকান থেকে এই দশ টাকাতে ফেয়ার লাভলি, তোমাকে আমি ফেয়ার লাভলি দিলাম। আচ্ছা ভাই, আমি কি দেখতে কালো ভাই বলেন?
আরে না না না, কে বলছে আপনাকে আপনি দেখতে গেল? আপনি তো সলমান শাহরুখ খানের মতন দেখতে, একেবারে সে লোক।
তাহলে কে ভাই আমি বলে কালো, আমি বলে আমি দেখতে ভালো না, আমি কালো বলছে কি জানেন?
ফেরাল আপনি কেন দিল?
তারপরে আমাকে বলছে আহ, যে এটা বলছে যে আপনি আপনাকে এই যে ফেয়ার লাভলি দিয়েছি, দুই মাস পরে ফেয়ার লাভলি ঘষে মুখে ঘষে মানে সুন্দর হতে বলছে ভাই।
মেয়ে দিল ফেয়ার লাভলি, এটা হলো পার্ট ওয়ান। আর যদি পার্ট টুটা দেখতে চান অবশ্যই আপনারা কমেন্টের মধ্যে জানাবেন, আর আমাদের চ্যানেল করে দিবেন, আর সাথে বেল আইকনটাও দেওয়া দিবেন, আর সাথে একটা করে লাইক দিবেন, আর শেয়ার করবেন, অবশ্যই ফলো করবেন। তো bye bye, take care guys.